ভুলভাল তথ্য দিয়ে লাভ নাই, সঠিক তথ্য দেওয়া লাগবে যাতে খামারিদের উপকার। কতদিন ধরে কাজ করেন আমার সাথে?
১.৫ বছর।
1.5 বছরে কতখানি লস খাইছেন?
আমি যতবার আপনার ফার্মেন্টেশন করছি তেমন লস খেয়েছি।
লস খান নাই?
ফার্মেন্টেশন করছি যেটি ওটি লস খাই না, আর যেটি এমনি লোকাল পালছি ওটির মধ্যে লস খেয়েছি।
আপনি তো একটা ডিলার, ডিলার না?
জি।
কতগুলো মুরগি আছে সব মিলে?
আমার সব মিলে ১৫,০০০।
15,000 মুরগি পালেন, একজন ডিলার, মাথায় টুপি দেয়া, মিথ্যা কথা তো বলবেন না। হ্যাঁ, মিথ্যা কথা যদি বলেন রোজ কিয়ামত পর্যন্ত আমি না, সমস্ত খাবারই দাবি থাকবে।
না, মিথ্যা বলা তো হয় না।
মুসলমান হয়ে জন্মাইছি, মরার পরে আজকে মরে যাবো, কালকে আমার কালকে 2 দিন হয়ে যাবে। হ্যাঁ, আমি যা কিছুই করি, বাপ মা ভাই বোন যা খাইছে খাওয়ার পরে মুখটা মুছে ফেলায়। আপনি কালকে মরে যাবেন, চলবে না তারা? অবশ্যই চলবে। এই যে অপকর্ম যদি করি, কোনো খারাপ কাজ করি, তার হিসাব কিতাব আমার দেবো।
এটা আমার যত
আমি কি জবাব দেবো আল্লাহর কাছে মরার পরে? কি হিসাব দেবো আমি? হ্যাঁ, যে আমি সারা জীবনই পাপ করছি, এর হিসাব দেবো এইভাবে? হ্যাঁ, আমার কি আমার আল্লাহ মাফ করবে? হ্যাঁ, যার নাম ছাড়া আমার কোনো রাস্তা নাই, নদী নাই। অতএব ওই খারাপ কাজ থেকে আবার ভালো হওয়া লাগবে। কোনো খারাপ কাজ করা যাবে না, কোনো মানুষের কষ্ট দেওয়া যাবে না, কোনো মানুষের ক্ষতি করা যাবে না, কারো ঠকানো যাবে না।
হবে না।
এই হয়েছে আমাদের মুসলমানের নীতি। ক্ষতি কি আমাদের হয়েছে ভাই?
না, আমি যতদিন করছি ইনশাল্লাহ কিছু না কিছু লাভ হয়েছে।
সত্যি কথা বলেন, কিছু না, আমার দ্বারা তো ক্ষতি তো হয় না।
না, কোথায়
আমার জানা সত্ত্বে ভাই আমি কারো ক্ষতি করার জন্য আসি নাই। এখন ভুল ভবিষ্যৎ যদি কেউ যদি ভুল ভাবে করে, হয়তো বা তার ক্ষতি হতে পারে। হ্যাঁ, কিন্তু এর জন্য আমার সাথে যারা যোগাযোগ করে তাদের রেজাল্ট 100% রেজাল্ট থাকবে।
এটা
আর বর্তমানে এই ফর্মুলায় অনেক রেজাল্ট, হাই রেজাল্ট। এটা এখানে একটুও ভুল নাই, দুইটা ফর্মুলা করছি, একটুও ভুল নাই। পুরা পুরা একবারে আপনার জিরো থেকে কোনো মেডিসিনই লাগে না। দুইটা কি কি মেডিসিন লাগে? 2+ লাগে, আর কি লাগে? PS লাগে। 2+ PS আর থায়ামিন, এই তিনটা ওষুধ লাগে। তাছাড়া আর কোনো ওষুধ লাগে না। লাগে এই লেখা আছে।
না,
আচ্ছা, লাভ দিয়ে কিরকম হচ্ছে ফার্মেন্টেশন দিয়ে
আমি তো মানে বর্তমানে করতেছি না, ঠিক আছে, কর্মচারী কারণে বা যে কোনো কারণে। আগে যেটা করছি ভালো লাভ হয়েছে।
কেমন লাভ হয়েছে?
৩,০০০ মুরগিতে ১.৫ লক্ষ টাকা লাভ হয়েছিল।
3000 মুরগিতে 1.5 লক্ষ টাকা লাভ, ফার্মেন্টেড খাওয়াই
ফার্মেন্টেড মানে কি ফার্মেন্টেড প্লাস
বা ফিড এবং ফার্মেন্টেড খাওয়ায় 3000 মুরগিতে 1.5 লক্ষ টাকা লাভ হবে। এই যে বর্তমানে 110 টাকা 20 টাকার বাজারে ফার্মেন্টেড ছাড়া কোনো গতি আছে?
না, আমার মনে হয় না।
হ্যাঁ, আমাদের বাঁচতে হলে তো এটাই ছাড়া আর কোনো গতি নাই।
না, এটা করলে ভালো।
আমি একজন খামারি, আমি কোনো ব্যবসায়িক পরিচয় দিয়ে আপনাদের সাথে পরিচিত হতে চাই না। আমি একজন খামারি, আমার এই কালার বার্ড মুরগি বিক্রি করতেছি 150 টাকা, অর্থাৎ এখানে লাভ হবে না, লস হবে। তাহলে আমি আমার লস খেলে পরে আমার বুকের ভিতরে যে কি ধরফরটা, কি টেনশনটা, ওই টেনশনটা তো আপনার ভিতরেও আছে।
হ্যাঁ,
আপনার কষ্ট যদি আমি না বুঝি, আমি কিসের মানুষ? আমি তো মানুষ না, আমি তো অমানুষ। আপনার কষ্ট যদি বুঝি তাহলে আমি মানুষ, আর আপনার কষ্ট যদি আমি না বুঝি তাহলে তো আমি কি হইলাম, আমি ওই টাকা কামানো মেশিন হয়ে গেলাম। আপনার লাভ যদি না হয় তাহলে আপনি এই ফর্মুলা কেন করবেন? আমি ফর্মুলাটা তৈরি করছি আপনার যাতে 2 টাকা লাভ হয়, আবার যাতে 2 টাকা লাভ হয়, সবাই মিলে যাতে খাইতে পারি।
খাইতে পারি।
ফার্মেন্টেশন দিয়ে আমরা চলার মতো ব্যবস্থা আল্লাহ আমাদের করে দিচ্ছে। এটা আমি মূলত জাস্ট হাতে লেখছি, কিন্তু ফর্মুলাটা দেওয়ার মালিক হইলো উপরওয়ালা, ওই আল্লাহ তাআলা দিছে, আমি জাস্ট হাতে লেখছি নাকি। আপডেট গুলো যা করি সব উপর থেকেই আসে, আল্লাহ দেয় আর আমি লিখি। আমার কোনো কৃতিত্ব নাই, যা কৃতিত্ব আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতের জন্য এটা পাচ্ছি নাকি?
কিন্তু অবশ্যই।
তাই এক বছর 1.5 বছর ধরে করেন, মোটামুটি কত টাকা লাভে আছেন ফার্মেন্টেশন দিয়ে?
না, আমি বর্তমানে এখন তো অফ আছি, প্রায় 6 মাস ধরে অফ, আপনাকে অফ, আমি ফার্মেন্টেশন করতেছি না এখন, লোক নাই বা যে কোনো কারণে, আমি সময়ের কারণে আমি কেন ওই যে ই চালিত হয় না, ডিলার চালিত হয় দেখা, বিভিন্ন খামার যেতে হয় দেখা, আমার খামার নিজস্ব খামার চালাতে পারতেছি না, ঠিক আছে।
লোক নাই, নিজস্ব খাবার চালাতে পারতেছে।
কিন্তু এখন নতুন করে চালাবো দেখে আপনার সাথে আবার সাক্ষাৎ করা।
আচ্ছা, তাই মোটামুটি কয় চালানে কত লাভ হয়েছিল?
আমি 3 চালান করছিলাম আপনার সাথে, 3 চালানে আমার প্রায় 3 লক্ষ প্লাস
হ্যাঁ, 3 চালানে 3 লক্ষ টাকা প্লাস লাভ।
প্লাস।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম যে আমার দ্বারা কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি হয় নাই নাকি?
না না, ক্ষতি হয় না,
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ, এটাই আমার কাছে শুকরিয়া যে আল্লাহ তুমি আমার হাত দিয়ে কোনো একটা লোকের জন্য ক্ষতি না করো। এইটা আমি হলো যে আল্লাহর কাছে সবসময় চাই যে আমার দ্বারা যেন কোনো লোকের ক্ষতি না হয়। তো সুপ্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ফর্মুলাটারে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি। এটা এমন একটা ফর্মুলা, যে ফর্মুলা যে খামারির হাতে পড়বে তার ভাগ্য পরিবর্তন হবে 100%, 100-এ 100% তার ভাগ্য পরিবর্তন হতে পারবে
ইনশাআল্লাহ।
দোয়া করবেন, ভালো থাকি, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটার ভিতরে অনেকগুলো তথ্য আমরা দেবো, যে তথ্যগুলো ফার্মেন্টেড পদ্ধতির মাধ্যমে অনেকে লাভবান হতে পারবেন সেরকমই তথ্য দেবো। এখন আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ফর্মুলা নিয়ে দেখি যে অনেকে কাজ করে, কোনটা সঠিক ফর্মুলা, কোনটা ভুল ফর্মুলা বা ভুল ইনফরমেশন দেওয়া হইতেছে পোল্ট্রি খামারিদের। এটা ভুল ইনফরমেশন যদি দেয় তাহলে ক্ষতিগ্রস্ত হবে, আর সঠিক ফর্মুলা যদি পায় তাহলে তারা লাভবান হবে। ফার্মেন্টেশনটা আমরা বিগত দিন থেকে দেখে এসেছি 24 ঘন্টার একটা প্রক্রিয়া।
এই 24 ঘন্টার ভিতরে অনেক কাজ আছে ফার্মেন্টেশনে, কিন্তু এটা আমরা কখনোই আমাদের বাংলাদেশে সেই ব্যবস্থা নাই এটা নিয়ে রিসার্চ করবে প্রাণী সম্পদ থেকে বা কোনো ভালো ব্যক্তি এটা থেকে মনে করেন আমাদের শিখাবে, এইটার শেখানোর মতো কোনো ব্যবস্থা নাই আমাদের এই দেশে।
শিখাবে।
এটা আছে কোথায়? জাপানে আছে বা চায়না আছে বা ইউরোপ কান্ট্রিতে আছে। কিন্তু দেখেন বাংলাদেশে যারা শুরু করছে তারা ওই সোশ্যাল মিডিয়ার কিছু ভিডিও দেখে শুরু করছে, কিন্তু এটার আপডেট তারা দিতে পারে না বা রিসার্চও ওইভাবে করতে পারে না, বিধায় এটার সুফলটা পাইতেছে না। এক ভাইরে দেখলাম এনি ভিডিওতে দেখলাম, উনি মূলত আমারই একজন ছাত্র, ওর নামটা নতুন করে বলার দরকার নাই, লিটন মাস্টার নাম বলে দিই। লিটন মাস্টার উনি আমার একজন ছাত্র, তো আমার কাছ থেকে শিখেছে। শেখার পরে তো উনি, আমি ভুট্টা ফার্মেন্টেড তৈরি করছি, ভুট্টা ফার্মেন্টেড উনিও তৈরি করে দেখাইছে। এরপরে আমি পানি রাইস ফার্মেন্টেড তৈরি করছি, এটারে কপি করে রাইস ফার্মেন্টেড তৈরি করছে। যাই হোক, এই রাইস ফার্মেন্টেড উনি যে ভুট্টা করছে, এটা কি করছে, একদিনে চারটা ড্রাম তৈরি করছে, মানে পুরা আজকে একটা ড্রাম, কালকে একটা ড্রাম, পরশু দিন একটা ড্রাম, তারপরের দিন একটা ড্রাম। এই চারটা ড্রাম যে তৈরি করছে, এই চারটা ড্রাম তৈরি করার ফলে কি হবে, এইটার ভিতরে একটা ছত্রাক তৈরি হবে, যে ছত্রাক মুরগির ফাঙ্গাসের সমস্যা হবে। এই ছত্রাকটা আপনার মুরগির সালমোনা ইকোলাইটাইকে নিয়ে আসবে, যেটা উনি বুঝতে পারতেছে না। উনি যে সমস্ত লোকদের দিতেছে, এই সমস্ত লোকগুলো ক্ষতি হইতেছে। কোনো ফার্মেন্টেডই আপনার 24 ঘন্টার উপরে রাখা যায় না। কোনো ফার্মেন্টেড আছে 12 ঘন্টা, কোনো ফার্মেন্টেড 24 ঘন্টা। মাছের জন্য যদি করে তাহলে 48 ঘন্টা, এটা ঠিক আছে মাছের জন্য। উনি তো মুরগির জন্য করতেছে, মুরগির জন্য তো এত লং টাইমের প্রসেস দিয়ে তো ফার্মেন্টেড করা যাবে না, এটা তো ক্ষতি। যারা এটা এই ভুল সাজেশনটা গ্রহণ করতেছে তারা তো ক্ষতির মুখে পড়বে, কারণ তার সালমোনাই হয়, ডিম দিয়ে যে ফার্মেন্টেডটা করা হয় সালমোনাই হয়। এই সালমোনাইটা ধ্বংস করার জন্য দরকার লবণ। আবার দেখেন এই লবণটা আবার ফার্মেন্টেডের মাধ্যমে যে একটা ল্যাকটোলেস ব্যাকটেরিয়াটা তৈরি হয়, সেই ব্যাকটেরিয়াটারে ডাবায় রাখে। এখন এটার সমাধানটা কি? সমাধান তো অবশ্যই আছে, তাই না? সমাধান না থাকলে তো আর আমরা আজকে বসতাম না। যে সমাধানটা ওনার পক্ষে সম্ভব না, কারণ উনি এটা নিয়ে ওইভাবে রিসার্চ করা ওনার পক্ষে সম্ভব না। যেমন আমরা 24 ঘন্টা এটা নিয়ে কাজ করি, নাকি? আপনাদের যে ফর্মুলা দিছি, আগে যে ফর্মুলা দিচ্ছেন এই ফার্মেন্টেশন, এর সাথে আর বর্তমান তার কোনো মিল আছে?
এবং এটা এখন আপডেট হয়েছে, এখন আপডেট হয়েছে মানে সহজ হয়েছে।
হ্যাঁ, সহজ এবং এই খরচা কম না এখন।
যদি আমরা পানি ফার্মেন্টেড আগে করছি, আমাদের 1000 ব্রয়লার মুরগির জন্য দেখা যায় একটা সময় আপনার 100 লিটার পানি খায়। 100 লিটার পানি যখন খায় তখন কিন্তু আমরা 500 গ্রাম যদি বায়োটিক মেডিসিন যদি মিক্সার করি তাহলে আমাদের লাগতেছে 2.5 কেজি। আর ওই সময় 1000 মুরগিতে কিন্তু আপনার আর ওই পরিমাণে ফিড লাগতেছে না, আর অর্থাৎ 10 বস্তা ফিড লাগতেছে না, ধরেন 4 কেজি মেডিসিন লাগতেছে বা 3.5 কেজি। কিন্তু ফিড 10, এই 10টা ফিড দিয়ে মুরগি চালান যাবে কতগুলো? 2000 বেশি, 3000। 3000 মুরগির যে মেডিসিনটা দরকার, এই মেডিসিনটার ভিতরে নতুন নতুন মেডিসিন ঢুকাইছে। শুনছেন না কি বলছে ডাক্তার? ডাক্তার কি বলছে?
নতুন নতুন মানে
মেডিসিন ঢুকছে, নতুন নতুন মেডিসিন ঢুকছে। এখন আমাদের ফার্মেন্টেডটা করি, এটা নাম মাত্র, যে কাজটা করে এটা মেডিসিনের মাধ্যমে আমাদের ওয়েবসাইটটা ভালো আসতেছে, তাই না? মেডিসিন দিয়েও আমাদের ভালো ওয়েবসাইট আসতেছে। মেডিসিনের নাম হচ্ছে বায়োটিক আর হচ্ছে সেলকাস। এই দুইটা মেডিসিনে আল্লাহর রহমতে ভালো রেজাল্ট আমরা আনতে পারতেছি। ভবিষ্যতে চাইতেছি যে ডিম দেওয়া লাগতেছে, এটা আমরা উঠে দেবো। তবে এখন এটা আমরা কিভাবে উঠাবো, কিভাবে করবো, এটা যারা আমাদের খামারি, যারা আমাদের কাছে আসবে এই তথ্য দেবো। হ্যাঁ, আপনি নিতে পারেন হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমার এই চার্টটা নিতে পারেন, যে ভাই আমার একটা চার্ট দেন, এই চার্টটা আমি দিব। এই চার্টটা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। এই চার্টটা নিলে আপনার কি হবে, আপনার মুরগিতে ইকোলাই, সালমোনেলা, গুড় পায়খানা, ফ্যান পায়খানা, অ্যান্টারাইস হবে, পাতলা পায়খানা হবে। এই চার্টটা নিয়ে আপনি সেই কাজ করতে পারবেন। কিন্তু এই চার্টটার ভিতরে যা আছে সেটা হাতে লিখছি আজকে, আর 2 দিন আগে লিখছি, যেটা রেজাল্টটা খুবই ভালো। এই চার্টটা আমি সহজেই ইমো হোয়াটসঅ্যাপে দিই না। কেন দিই না? কারণ এইগুলো বোঝানোর মতো অনেক সময় লাগবে। এই বোঝানোর মতো সময়ের জন্য এই লোকটা আমার কাছে আসা লাগবে, নাহলে আমি এই চার্ট কখনোই কাউকে দেবো না। আর রেজাল্ট কত হাই রেজাল্ট পাইছি, 50-এ 50, তাই না? এই 50-এ 50 রেজাল্ট আপনার কি মনে হয় আমরা চাওয়ার সাথে সাথে দিয়ে দেবো? বিনা শ্রমে, বিনা কষ্টে, আমার কাছে না আসা পর্যন্ত এই 50-এ 50 এফসিআর, সেটা নতুন করছি, 54-55 এফসিআর আছে বর্তমানে, 54-55 এফসিআর, এটা আমি চাওয়ার সাথে সাথে দিয়ে দেবো। হ্যাঁ, এটি সম্ভব? আমি এটা দিই না, যেটা দিই চার্ট নেন, সমস্যা নেই, এটা নিয়ে করেন, কিন্তু এটার ভিতরে আহামরি আপনি কিছু পাবেন না। সব গোপন তথ্য লুকোনো ইউটিউবে এবং ফেসবুকে তথ্য আমি পুরো দিই না, কারণ এখানে অনেক ধরনের বাটপার আছে, সেই বাটপারগুলো এগুলো নিয়ে বিভিন্ন ধরনের ফাঁক ফন্দি করে ডুপ্লিকেট মেডিসিন, ওই মেডিসিনের বাস কিভাবে দেওয়া লাগে সেই ব্যবস্থা করতেছে। শুধু মেডিসিন দিয়ে ফিডের ওজন আনা যাবে, এফসিআর আনা যাবে, আমি যেটা তৈরি করছি। এখন তার সাথে আমি চ্যালেঞ্জে যাবো, তার যে মেডিসিন আছে ওই মেডিসিন দিয়ে তার ফিডের এফসিআর সে বাড়ায় দেখাবে।
সে বাড়ায় দেখাবে, যে সমস্ত খামারিরা দেবে সেই খামারিরা বলা লাগবে যে না স্যার, কিছু কিছু খামারি বাদে, সাধারণত অনেক খামারি তো আমাদের কাছে আছে, এরকম কিছু খামারিরা দেবে, ধারাবাহিকভাবে ভিডিও দেখাবে যে না আমার ফিডের সাথে মিক্সার করেও আমার মেডিসিনের গুণগত মান এবং ভালো ওজন আসতেছে। আপনি তো হাতে করা হাতে এবং মন গড়া গল্প বললে তো হবে না, বিশেষ করবো না। আমাদের মেডিসিনে খামারিরা বলতেছে যে শুধু বায়োটিক আর সেফগার্ডের মেডিসিন ফিডের সাথে মিক্সার করে খাওয়ালে ওজন হবে না, ফার্মেন্টেশনের দরকার নাই। ওরকম পারলে আপনি করে দেখান। লিটন সাহেব, আপনার কাছে প্রশ্ন, আপনি এইভাবে করে দেখান, আপনার মেডিসিনের এত কার্যকারী ক্ষমতা, আপনি এটা করে দেখান। ধোকাবাজির একটা সীমা আছে, ধোকাবাজি করা যায় না সব জায়গা। তাহলে খামারিগুলা 120 টাকার বাজারে লাভ করতে পারবেন, যেটা 120 টাকার বাজারে আমি যেভাবে করছি এইভাবে করলে পরে লাভ হবে। যাই হোক, এটা আমি আপনার বোঝার সাথে বলছি, আপনার আমি জাস্ট সাজেশন করছি। আপনি এইভাবে উল্টা পাল্টা তথ্য দিলে তো আর খামারই ক্ষতিগ্রস্ত হবে। ফার্মেন্টেড করার নিয়ম হয়েছে, যে কোনো ফার্মেন্টেড মুরগির জন্য যদি করেন তাহলে সর্বোচ্চ 18 ঘন্টা, আর যদি মাছের জন্য করেন তাহলে 48 ঘন্টা, মানুষের জন্য যদি করেন তাহলে 12 ঘন্টা। এইটা হচ্ছে ফার্মেন্টেডের নিয়ম। তা না করে আপনি 4টা ড্রাম তৈরি করে 4 দিন ধরে খাওয়াইতেছেন, ওতে কি হলো? এগুলো যে দেখাইতেছেন এগুলো তো মানে কি বলবো, এখন আপনার তো মানে বলা সাজে না। একটা শিক্ষিত মানুষ হয়ে যদি একটা মূর্খের মতো কাজ করেন, 4টা ড্রাম, ওই 4টা ড্রাম আপনি ফার্মেন্টেড করার পরে ওইগুলো পচবে না, পচার পরে এগুলো নষ্ট হবে না, ওই প্রোটিন কি ঠিক থাকবে? ওই ক্যালোরি প্রোটিন কিছুই ঠিক থাকবে না। মেডিসিন দিচ্ছেন, মেডিসিনের গুণগত মানই নষ্ট হয়ে যাবে। কারণ সম্পূর্ণ feed grade medicine, feed grade medicine কখনোই পানির সাথে ডুবানো যায় না। এগুলো রিসার্চের অংশ, রিসার্চ করতে করতে বুঝতে পারবেন, নিজের ফার্মে করে এটা রেজাল্ট বাইর করেন, তারপরে এটা পাবলিশ করেন। ভুলভাল তথ্য দিয়ে ওই এনইবিডি রে টাকা দিয়ে ভিডিও করায়, ভুলভাল তথ্য দিয়ে লাভ নাই, সঠিক তথ্য দেওয়া লাগবে যাতে খামারিদের উপকার। ভাগ্য পরিবর্তন হতে বাধ্য।
ইনশাআল্লাহ।
দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।